এই
আছে বাইলা।
ভাই গেছে। এই অনেক মানুষ আছে আমার মধ্যে, এই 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 সংসার চালাই।
ও মাশাআল্লাহ ভাই, ইয়া কি ধরছেন ভাই, অবিশ্বাস্য ভাই।
ওরে ভাই, ভাই এটা কি মাছ? আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন।
ক্যামেরা বাদ দেন।
Maruf Fishing Life থেকে স্বাগতম।
এই সাবধান করে, সাবধান হইয়া ক্যামেরা কিন্তু এত খারাপ না।
তো দর্শক বন্ধুরা, আজকে আসলাম গ্রামের একটা খাল পাড়ে। এই যে দেখেন অনেক বাগানের মাঝখান দিয়ে খালটা গেছে। তো অনেক সুন্দর একটা দৃশ্য। কালডম।
আর আমি একটু ভালো করে দেখ
আহারে, কি কি মাছ ধরছেন?
কি মাছ, কি মাছ?
ও রে ভাই,
ওরে ভাই
সেই সেই
গোদা মাছ।
এই যে
এর লেগে এত রাত আইতে আসলে যে পাই ওরা।
দেখেন দর্শক, এই যে এই জঙ্গল।
এর মাছ তো সবাই নামছি, সবাই দেখেন ইনশাল্লাহ।
2 কেজি মাছ পাইছেন?
না হুজুর কি কই পাইলে লইতো।
তো গতকালকে 2
হুজুর কোন
আচ্ছা আমি করে নেই আপাতত,
কেজি মাছ ধরছে দেখেন।
আমি খালি কইলি দোষ।
হুজুর কেন না? হ্যাঁ,
তাহলে আবার ওই ধরতে যাইয়া মোবাইল খুঁজো না।
আচ্ছা, এই যে দেখেন এখন কিন্তু সামনের দিকে আরো চুঙ্গা আছে, তো এখন উঠানো হবে।
এই যে জুনায়েদ ভাই সামনে একটা চুঙ্গা রাখছে আর তারেক ভাই মাছ ধরতেছে হাত দিয়ে। দেখেন, ওরে ভাই চুঙ্গু রাখছে, মাছ আছে তাহলে
চুঙ্গুড়ি ফেলাইছে এটা।
সুপারি গাছের চুঙ্গা দর্শক দেখেন,
ভালো জায়গা লাগে, ভালো
আচ্ছা খারাপ ই করো তাহলে নাম কই?
অনেক আগেরকার মানুষ এরকম চুঙ্গা দিয়ে মাছ শিকার করছে।
রাখবেন কোথায়?
এই পদ্ধতিতে আপনাদেরকে মাছ ধরে দেখাবো।
দেখেন ভাই, এই এর মধ্যে করে দিবনি।
পিছে পিছে জায়গা দাও, পিছে একটা জায়গা দিলে এই হালাম।
এই সজীব তুই পড়িস না আবার ভাই, কিন্তু ঠালা।
আর একটু পিছনে
ভাই না যান ভাই, পরে
এই জায়গায়, এই জায়গায়।
খারা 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 খারান ভাই,
ডাল, পরে ডাল, ভাই মাছটা ডাইনে জানেন।
এই
এখন এই জায়গায় ডাকবে, ঢালবে।
এই
আছে।
ভাই ভাই
বাইলা কই দিদি ভাই, একটাই রাখছে।
বাইলা।
একটাই।
ও
ও
ও সেই অনেক বড়।
মাশাআল্লাহ, বাইলাটা কি ভাই? জুনায়েদ ভাই একটা বাইলা আছে চুঙ্গা দিয়া, একটা চিংড়ি ধরছে ভাই হাত দিয়ে।
কি করেন দেন মাছটা আমার দেন।
যদি খুব
আরো সামনে মাছ আছে কিনা।
রেখে দিছে
ভাই হুক টুক আছে
লঙ্গির কোসে। জোপে জঙ্গলের মাঝখানে এই পেলাম, জঙ্গলের ডাইরেক্ট। দেখেন কোথায় এরকম দৃশ্য।
আর যাবি তুই করে না।
আমি ভাই অনেক সুন্দর লাগতেছে দৃশ্যটাও। মাছ যাই হোক কিন্তু অনেক সুন্দর লাগে জায়গাটা। দেখেন কি স্রোত যাইতেছে। একটা ধরছে ধরছে ধরছে।
ধরছেন?
জুনায়েদ ভাই একটা মাছ ধরছে, আছে ভাই চিংড়ি নাকি না বাইলা? ওহ মাশাআল্লাহ, ওরা গোদা মাছ
ও চিংড়ি মাছ। দেখেন স্রোত যাইতেছে কিভাবে, দেখেন আপনারা একটু দেখাই,
আর করতে আছে
আছে না আবার মানুষ আছে ধরে।
দেখতে থাকেন। এই পাইছেন?
আছে
হ্যাঁ
ও অনেক মাছ আছে।
আছে
হ্যাঁ
ওরে ভাই
ভাই, এর বড় সাইজ,
ওরে ভাই
দেখেন
একটা ঠ্যাং সহ
গোদা মাছ
অসাধারণ।
কত সুন্দর,
এই যে
মাশাআল্লাহ।
অসাধারণ ভাই।
মাছ আছে ভাই, এত মাছ আছে ভাই।
এরকম গ্রামের
আমরা দেখা গেছে এই অনেক মানুষ আছে আমার মধ্যে এই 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 সংসার চালাই।
হেইয়া অনেক
হ্যাঁ
কারণ এই 2 কেজি মাছ ধরতে পারে 1400 টাকা, কষ্ট মষ্ট করে ধরতে পারলে 700 টাকা কেজি এটি।
মাছ তো ভালো। ওরে ভাই 700 টাকা কেজি।
এই যে এখন
সেই ভাই
রোনাল্ড ভাই পাইছেন একটাও?
তবে মাঝে মাঝে আমি আবার অফার দেই, 600 টাকাও দিয়ে দিই।
অনেক দূর তো নাইলাম এই গ্রামে মাছ ধরার জন্য।
তোর ভিডিও করস
তারা মাছ ধরে, আমরা আসলাম।
বন্ধ করছি।
এই নিয়ে এত বড় কি জিনিস একটা বাজে আছে না।
এই যে দেখেন,
ওরে
যাই হোক এই জায়গাটা কি যেন দেখছে বড়
আচ্ছা ভাই,
আমি আর ওটারই হাতরাইয়া
মাছ নাকি জানি না।
দেখি কি মাছ থাকে।
বাইং মাছটা আছে।
বুঝলেন না ভাই, ওই যে বড় আরিম মাছটা বেশ নেই, এইরকম বড় এইরকম বাজছে বুঝলেন, আর এক বাজছে গুইল বুঝলেন,
মাছ থাকে তো এদিকে।
আর এখানে মাছ আছে না, মাছের ভালো ঢালা না।
আর বুঝলেন গুইল, এই দুইটার একটা হইবে।
তা লাইফ না গুলি হইতে।
গুই কি হলো?
হ্যাঁ না গুল সব। তো ওই জায়গায় চাই আছে, সেটা উঠানো হবে।
তাই ভাই হ্যাঁ, নদী গ্যাস দুজন আসলে মাছ পাওয়া
দেখুন মোহ একটা
লাথি মারে কেটে আমার
ভাই
কই ও ভাই ইয়া কি ধরছেন ভাই?
ওরে ভাই, ভাই এটা কি মাছ?
অবিশ্বাস্য ভাই, চাই দেখ
দেখি তো
গুলশা ট্যাংরা মাছ নাকি?
ভাই দুইটা
ভাই, জানাই ভাই,
ট্যাংরা মাছ নাকি? হ্যাঁ।
গাছ বড় সাইজের।
ও
হ্যাঁ দেখেন
ট্যাংরা। এই আরে ভাই বড় গোদা।
বড় মাছ গোদা। আমরা দেখি
এই মধ্যে থাকে
মানে ময়লা।
একটু দেখেন ভাই,
এই মাছ ধরছে একটা গাছের গোড়ায়।
ভাই পাড়ায় যাওয়া নিচে গাছ খালি
তো এই দৃশ্যগুলো অনেক সুন্দর গ্রামের, যারা গ্রামে থাকেন তারাই বুঝতে পারবেন।
যে এই জায়গায় নামবে হে বুঝবে। ডুব দিছে ভাই, দেখি এই যে দেখেন, এই যে কিন্তু ধর্মজাল টানে, সেই ধর্মজালের নিচেই, ঘরের নিচেই।
এই যে ধর্মজলেরই।
ও মাশাআল্লাহ,
ওরে ভাই
ভাই কত বড়
হে বেটা এত বড় হইল
বিগ বাইলা।
মাশাআল্লাহ।
সাই দেখ মাছ ওটা
যাবো পার।
তো দর্শক এখন ওই পারে যাব, দেখেন কি স্রোত, এই স্রোতের মাঝে কিন্তু যাব। এই যে দেখেন এই সাইডের থেকে ওই যে সজীব বেড়ে যাইতেছে, তো এখন আমরা যাব। ওরে ভাই মাছ আছে দেখি।
এই সাই আমার হেরা নেয় না।
কত কেন ও কত
স্রোত
ওরে ভাই দেখেন অনেক মাছ ভাই,
মান করেন না
ধরছেন ভাই?
কাটালে
ওরে ভাই
কাটালি মাছ
এই যে ধরছেন ধরছেন।
ডিম হয়েছে, ডিম হয়েছে, এই যে ডিম হয়েছে।
আমরা হইছি
ও
হ্যাঁ ডিম,
দেখি তো ভাই, ভাই আমার একটু দেখান তো।
ওরে ভাই ও কই গেছে কে?
এই হ্যাঁ
ধরে গেছে ডুব মারিয়া কই।
আর একটা দেখান।
হইছে হইছে।
ওরে
হ্যাঁ এই যে ভালো হচ্ছে।
ও অনেক মাছই ধরছেন।
হ্যাঁ
ক্যামেরা হয়তো পুরোপুরি দেখা যায় না, এই জায়গায় থাকলে বুঝতে পারতেন। ওই যে সামনে একজন মাছ ধরতেছে, ওই আর একজন আসতেছে। তো অনেক সুন্দর লাগতেছে দৃশ্য। আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন।
কাঁঠালিয়া চিংড়ি দেখেন, বড় সাইজের কাঁঠালিয়া।
ওরে বাই
ও সেই না ভাই, ওরে বাপ রে ভাই, ইয়া কি দেখেন বড় সাইজের
ওরে ভাই, এটা কি?
ভাই রে ভাই, সেই তো।
ঠেঙ্গো চিংড়ি।
তো দর্শক বন্ধুরা আজকে আর আপনাদের মাঝে ভিডিও নিয়ে থাকলাম না, তো পরে আপনাদেরকে মাছগুলো দেখাবো।
দর্শক, আপনাদেরকে উপরে উঠে তারপর মাছগুলো দেখাবো যে এতক্ষণ যে মাছগুলো ধরা হয়েছে।
আর দেখতে পাচ্ছেন অনেক মাছ ধরছে কিন্তু। আর এখন আরও অনেকক্ষণ তো আমি পানির ভিতর থাকবো আর ওদিকে যাব। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর
ভাই আজকে আর ধরবো না ভাই, আবার ইনশাল্লাহ অন্য একদিন দেখা হইবে। আজকে ধরার মতো চাষ। তবে আজকে কি মাছ পাইছি আমি দেখাবো।
দর্শক আপনাদেরকে বলছিলাম যে মাছ ধরা শেষে আপনাদেরকে মাছ দেখাবো।
এখন আপনাদেরকে মাছ ডালা হইতেছে।
ভাই নিচে ডালেন,
গলদা চিংড়ি ভাই, তারা ভাই নাহলে বল।
ভাই নিচে ডালেন ভাই,
হ্যাঁ হ্যাঁ,
আরো দেন ভাই, আরো দেন, আরো দেন।
ভাই বাগান তো
হ্যাঁ
হ্যাঁ, দুইটা পাইছি, দুইটা জীবিত আছে।
এই হলা চিংড়ি পাইছি দুই আজকে।
বাইলা মাছ,
অনেক মাছ হয়েছে কিন্তু দেখেন।
ও তো অনেক মাছ ধরা হয়েছে
ট্যাংরা মাছ,
ট্যাংরা মাছটা প্রথম ফার্স্টে ধরছিল।
আজকে
এই মাছ আজকের। তো আল্লাহ হাফেজ।
আজকে দেখেন মাছগুলো হয়েছে কি,
আজকে। খাল থেকে এই মাছগুলো ধরা হয়েছে বন্ধুরা। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
দেখেন বাইলা মাছ, তারপরে চিংড়ি মাছ হয়েছে দুইটাই যে দেখেন।
একটা কাম করো
এখন একটা জীবিত আছে, এটা সবাই জীব ধরছে লাস্টে না, আর ট্যাংরা মাছ। তো দর্শক আজকে এই শেষ, সকল ভালো থাকবেন,
হয়েছে।
এখন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।